আমি অনেকটাই কষ্ট দুঃখ তো আছে, এটা তো বলছি আমি। এই বয়সে মনে করো লেখাপড়া করবো, ওই বয়সে বাসা বাড়ি কাজ করছি, অনেক কষ্ট দুঃখে মানুষ হয়েছি, অনেক কষ্ট আমার জীবনটা। কষ্টের মাঝে যদি যে আমার পাশে এসে।
তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাতে।
খুব সুন্দর নাম, জান্নাত আপু। থাকেন কোথায়?
রাজশাহী।
রাজশাহী থাকেন।
হুম।
তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কি কষ্ট করে আইছি ইউটিউবে আমি।
কষ্টে পড়ে আসছেন। বয়স কত আপনার?
ষোলো বছর, ষোলো সতেরো বছর হয়েছে, ষোলো সতেরো বছর হয়েছে।
ষোলো বছর। হ্যাঁ, ষোলো সতেরো হবে। আচ্ছা, একজাস্ট মানে বয়স বলতে পারেন না, মা তো বলতে পারে নাকি?
হুম।
মাকে গিয়ে আগে জিজ্ঞেস করবেন যে মা আমার বয়স কত, ঠিক আছে? তা আমার পরিবারে মা ছাড়া আর কে আছে?
মা ছাড়া আর কেউ নেই, ছোট ভাই আছে একটা।
ছোট ভাই আছে। আপনার বোরকা পরে আসছেন কেন?
বোরকা পরে আইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, ইচ্ছে ছিল না আসার, তারপরেও আইছি অনেক কষ্ট করে।
আচ্ছা, তো কি কষ্টে পড়ে আসছেন বলেন?
হুম। কষ্ট করে আইছি, এখন ছোটবেলা থেকে মনে করো কাজ কাম করে খাইতে হয়, অনেক কষ্ট, বুঝতে পারছি।
মানে ছোট থেকে কাজ কাম করতে হয়, মানে যখন থেকে পড়াশোনার মানে স্কুলে যাওয়ার বয়স, সেই বয়সে কাজ কাম করে খাইতে হচ্ছে না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, কেন আপনার বাবা নাই?
না বাবা নাই, বাবা মা নেই।
আচ্ছা, কি কাজ কাম করেন?
কি কাজ কাম করে মানুষের বাসা বাড়িতে।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
তো এখন ইউটিউবে আসছেন কি জন্য? সহযোগিতার জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
কোনো উদ্দেশ্য নাই, আমি অনেক কষ্ট করে আইছি প্রতিবেদনের সামনে, যদি ভালো মনের মানুষ পাই তাকে আমি জীবন সঙ্গী করবো,
আচ্ছা, তার তো উদ্দেশ্য একটা তো আছে, ঠিক না? যে বিয়ে শাদী করবেন, এটা তো একটা উদ্দেশ্যই নাকি?
এটা উদ্দেশ্য।
খারাপ উদ্দেশ্য না, ভালো উদ্দেশ্য। হ্যাঁ, আচ্ছা, তো কেমন মানুষ চান বলেন?
হুম। ভালো মনের মানুষ, যার চেহারা থেকে মনটা আমার ভালো।
তো আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো দর্শক আপনারা জান্নাত দেবর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five eight four nine double two five four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five eight four nine double two five four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।